সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো একটি বুলের মধ্যে রয়েছে। এই পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব। এখন এই পোনাগুলো আমরা হোম ডেলিভারি দেওয়ার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা শাওয়ারিং করার পর এখন বলে নিচ্ছি। এই মাছগুলো বুল থেকে প্যাকেটে নিয়ে তারপরে আমরা প্যাকেট করে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকব। তো ভিউয়ার্স, আপনারা থাই পাঙ্গাস মাছ চাষ করে বা যে কোনো ধরনের মাছ চাষ করে লাভ লাভবান হতে পারছেন না, সফলতা অর্জন করতে পারছেন না, কারণ আপনাদের পুকুর প্রস্তুতি আপনারা ভালোভাবে করেননি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো কিভাবে পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের পুকুর প্রস্তুতি একই রকম। তো ভিউয়ার্স, আপনি আজকে আপনাদেরকে বলবো, আজকে পুকুর প্রস্তুতি শিখে গেলে আর কোনোদিন আপনাদেরকে মাছ চাষ করে লস হতে হবে না। তো ভিউয়ার্স, পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিতে হবে, এমনকি পুকুরে তিন ফিট পানি দিতে হবে, এমনকি চার ফিট পানি আপনারা যতটুকু দিতে পারেন। তো ভিউয়ার্স, পুকুরে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিতে হবে। পুকুরের তলায় যে ময়লা আবর্জনা আছে ওই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে নিতে হবে। পুকুরে চুন, সার, খোল ছিটিয়ে দিতে হবে। পুকুরে পানি দেওয়ার আগে পুকুরে মই দিতে হবে। পুকুরের কাদায় ভালো করে একটি মই দিতে হবে এবং মই দেওয়ার ফলে পুকুরের গ্যাসটুকু উঠে পড়বে। তো ভিউয়ার্স, আপনারা এই নিয়মে থাই পাঙ্গাস মাছগুলোর পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলোকে কি খাবার দেবেন? থাই পাঙ্গাস মাছগুলোকে আপনারা ফিড খাবার দিতে পারবেন। এখন মাছগুলো বড় হয়ে গেলে আপনারা যে কোনো ধরনের মুরগির লিডার বা হাতে বানানো যে কোনো ধরনের খাবার আপনারা খাওয়াতে পারবেন। থাই পাঙ্গাস মাছগুলো যে কোনো ধরনের খাবারের উপর নির্ভরশীল। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলোকে আপনারা আর দেরি না করে চাষ করুন, আমাদের হ্যাচারি থেকে ক্রয় করুন। থাই পাঙ্গাস মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। মাত্র ছয় মাসে দেড় থেকে দুই কেজি ওজন আসবে থাই পাঙ্গাস মাছগুলো আমাদের এই নিয়মে চাষ করলে। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছগুলো আপনারা নেওয়ার আগে বা যে কোনো হ্যাচারি থেকে ক্রয় করার আগে হ্যাচারি টাইটেল দেখবেন, ভালো হ্যাচারি কিনা, গুণগত হ্যাচারির মান ভালো কিনা, না নিশ্চিত হ্যাচারিগুলো কোনো বাটপারি করে এইসব দেখে হ্যাচারি থেকে মাছ ক্রয় করবেন। আমাদের ভিডিওটি ভালো।